উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
দু মানুষের ঝগড়া হচ্ছে এখানে বাঁধে বসে বসে, আর উজে ছুটে যেয়ে দিয়ে দিয়েছে। আমি ঘর না খুলতে খুলতে দিয়ে দিয়েছে। আমি তবু আঁকার করে ধরে আমি নিজে চারিছি, তারপর লাড়ি চলছে রে।
কখন
আমার লিজেতে লিজেতে 11টার সময় মরেছে।
কখন গলায়?
হুগলির আরামবাগের 19 নম্বর ওয়ার্ডের সার্কাস মাঠে এক স্কুল ছাত্রী গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো। এই অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। জানা গেছে, ওই ছাত্রীর নাম টুম্পা সিং, বয়স 13 বছর। সে আরামবাগ গার্লস স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী ছিল। প্রাথমিকভাবে জানা যায়, বাবা মায়ের অশান্তির কারণে চাপ সহ্য করতে না পেরে সে নিজেকেই গলায় ফাঁস লাগিয়ে শেষ করে দেয়। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে। বাবা পেশায় রাজমিস্ত্রি ও মা লোকের বাড়িতে কাজ করেন।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
বলতে আমাদের স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছিল। ঝগড়া হয়ে ওই আমার মেয়ে আগে আত্মহত্যা করে ফেলেছে।
কখন আত্মহত্যা করেছে?
কটার সময় হবে?
ওই 11টা 11:30 সময়।
11টা 11:30।
কি বিষয় নিয়ে ঝগড়া করছিলেন?
আমাদের স্বামী স্ত্রী এমনি
সংসার
সংসার নিয়ে একটু হয়েছে।
মেয়ে কিসে পড়ে?
এইটে
নাম?
টুম্পা সিং।
আপনি কে হন?
বাবা হয়।
আপনার নাম?
আমার নাম রাজু।
এটা কোন জায়গা?
সরকার
কত নম্বর ওয়ার্ড?
ওদের 10:30 10টার সময় একটু স্বামী স্ত্রীর ওদের গন্ডগোল, বাবা মায়ের একটু ঝগড়াঝাটি অশান্তি হয়। হওয়ার পর প্রথমে একবার দিতে গেল, তখন ওটা যা করে ইয়ে করে বুঝিয়েছিল।
কি দিতে গেছিল? কি দিতে গেছিল?
গলায় দড়ি দিতে গেলো। দিয়ে তারপরে আবার ওরা স্বামী স্ত্রী আবার বাঁধে ঝগড়া হচ্ছে। ওই একটু পড়াশোনা করে, এইটা পড়ে। দিয়ে ওই গার্লস স্কুলে পড়ে।
কোন স্কুলে?
দিয়ে তারপর বাবা মা ঝগড়া করতে ওর একটু সেন্টিমেন্ট হয়ে গেছে। দিয়ে উপরে যেয়ে গলায় দড়ি দিয়ে।
নাম কি তার?
ওর নামটা কি হয়? টুম্পা, টুম্পা সিং।
বাড়ি কোথায়?
বাড়ি সার্কাস মাঠ, ওয়ার্ডটা 19 নম্বর ওয়ার্ড।
আপনার পরিচয়?
আমি এই পাড়ারই প্রতিবেশী।
দু মানুষের ঝগড়া হচ্ছে এখানে বাঁধে বসে বসে, আর উজে ছুটে যেয়ে দিয়ে দিয়েছে, আমি ঘর না খুলতে খুলতে দিয়ে দিয়েছে, আমি তবু আঁকার করে ধরে আমি নিজে চারিছি, তারপর লাড়ি চলছে রে। আমার লিজেতে লিজেতে 11টার সময় মরেছে, 11টার সময় মরেছে, গলায় দড়ি দিয়েছে রে।
কখন গলা কখন গলায় দড়ি দিয়েছে? কত বছর বয়স হবে?
এটা 13 বছর বয়স।
কি নাম?
টুম্পা সিং, আমার লক্ষ্মী মন্তর মেয়ে যে গো।
বাড়ি? বাড়িটা কোথায়?
বাড়িটা সার্কাস মাঠ, তাই 19।
কত নম্বর ওয়ার্ড?
আমার মা কোথায় গেল?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।